আপনারা কি করবেন? পুলিশের মানববন্ধন, মানববন্ধনের পরে আর কিছু করবেন আপনারা? যারা যে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে আপনারা দেখতেছেন যে গজারিয়া উপজেলার মাধ্যমিক
ওই ফেস্টুনগুলো যেন আছে, এই।
জি স্যার।
হ্যাঁ, স্যারেরা ঠিক আছে।
এই উপজেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী শিক্ষক কর্মচারী মিলে আমরা যে মানববন্ধনের আয়োজন করেছি, এই মানববন্ধনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের এই মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে আমরা সমস্ত এই বাংলাদেশের সমস্ত উপজেলায় আজকে আপনারা পত্রপত্রিকা দেখবেন, আজকে মানববন্ধন করা হচ্ছে এবং ইউএনও বরাবর স্মারকলিপি প্রদান করা হচ্ছে। এটা পর্যায়ক্রমে ডিসি স্যারের মাধ্যমে এটা প্রধান উপদেষ্টা শিক্ষা বিষয়ক যিনি আছেন ওনার কাছে পৌঁছাবে। এবং আমাদের মূল দাবি হচ্ছে আমাদের যে বৈষম্য আছে সরকারি বেসরকারি মোটা দাগে, এই বৈষম্য আমরা চাই না। এই বৈষম্য নিরসনের জন্য আমাদের এই মানববন্ধন এবং এই আন্দোলন চলমান, এটা ভবিষ্যতে থাকবে এবং এটা ধাপে ধাপে যেন সরকারিকরণ আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে।
এক দফা এক দাবি।
ঠিক আছে স্যার।